কিশোরগঞ্জবাসীর দীর্ঘদিনের যানজট ভোগান্তি লাঘব করতে 2019 সালের অক্টোবরে 731 কোটি 31 লাখ 85 হাজার টাকা ব্যয় শুরু হয় একরামপুর থেকে চামড়াবন্দর ও ছয়না বাইপাস সড়ক সহ মোট 27.3 কিলোমিটার প্রকল্পের নির্মাণ কাজ। 10 ডিসেম্বর 2019 সালে প্রায় 81 কোটি 80 লক্ষ 10 হাজার টাকা ব্যয় প্রকল্পটির মূল সড়কের নির্মাণ কাজ শুরু করে Messrs Taher Brothers, Messrs Rana Builders ও মেসার্স মুজার এন্টারপ্রাইজ নামের তিন ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে নির্ধারিত সময় কাজ শেষ না হওয়ায় দ্বিতীয় দফায় কাজের মেয়াদ বাড়ানো হয়েছে। কিশোরগঞ্জ সড়ক ও জনপথ বিভাগের তত্ত্বাবধানে রাস্তা নির্মাণের জন্য জমি অধিগ্রহণ করা হচ্ছে। তবে ভূমি মালিকরা ক্ষতিপূরণের টাকা না পাওয়ায় তাদের অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন।
আমি এই যে জমির মালিক, এই জমির মধ্যে আমার 24,698 দাগে আমার 5 শতকের জায়গা, এই জায়গার মধ্যে স্থাপনার টাকা এখনো পাই নাই, কোনো টাকা এক পাই নাই, জমির টাকাও পাই নাই।
গণপূর্ত মন্ত্রণালয় এলএ শাখা সকল কর্মচারী এই দুর্নীতিগ্রস্তর সাথে সম্পৃক্ত। এই গাঙ্গের কাজের এই দুর্নীতির কারণে গাঙ্গের কাজটাও হয় নাই। এভাবে ব্যাপক তারা দুর্নীতির সাথে সম্পৃক্ত। এই দুর্নীতি করে এই রোডের কাজটাও আর করতে পারবে না।
আবার আমার যে স্থাপনা, আমার স্থাপনা এখানে করা আছে অর্ধেকটা ছাদ করা, ওরা লেখা নিছে অর্ধেকটা ছাদ করা এই 13 লক্ষ টাকার মতো লেখা নিছে, কিন্তু আমার এখানে আসে প্রায় 25 লক্ষ টাকার মতো আমার স্থাপনা বিলে আসে।
এদিকে একরামপুর থেকে সতাল পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার সড়কের উন্নয়ন কাজ জমি অধিগ্রহণের জটিলতার কারণে আটকে আছে। এতে সাধারণ জনগণ, পথচারী ও যাত্রীরা প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছে।
আমাদের রাস্তার খুবই মানুষের, জনসাধারণের খুবই অসুবিধা, কষ্ট। মানুষ এই অ্যাক্সিডেন্ট করে রুগী নিয়ে হাসপাতাল যেতে পারে না, হ্যাঁ, রুগী রাস্তাতেই মারা যায় স্ট্রোক করে।
হঠাৎ করে একটা অসুস্থ, মানে ধরেন ডেলিভারি রুগী নিয়ে যেতে অনেক অসুবিধা হয়েছে। যেমন আমার কাল ভাইবোর একটা অসুস্থ হয়েছে, যাইতে যাইতে বাচ্চাটা মারা গেছে। তো এই রাস্তাটার জন্যই আমাদের এরকম বিপদ হয়।
তো এখানে রাস্তার যে অবস্থা, যে পরিস্থিতি, এক দুর্যোগ মুহূর্ত অবস্থা।
কিশোরগঞ্জ করিমগঞ্জ চামড়াবন্দর জেলা মহাসড়ক উন্নীতকরণের পাশাপাশি ছয়না যশোদল ও 1400 সড়কটি নির্মাণের লক্ষ্যে এ প্রকল্পের কাজ বর্তমানে চলমান আছে এবং এ প্রকল্পের আওতায় একরামপুর থেকে সতাল পর্যন্ত সড়ক নির্মাণ কাজের উদ্যোগ নেওয়া হয়েছে। ভূমি অধিগ্রহণের জটিলতার বিষয়টি অনেকাংশে সমাধানের পথে এগুচ্ছে বলে জানিয়েছেন সড়ক ও জনপথ বিভাগের কিশোরগঞ্জের নির্বাহী প্রকৌশলী।
কিশোরগঞ্জ, করিমগঞ্জ, চামড়াঘাট জেলা মহাসড়ক যথাযথ মানে উন্নীতকরণ এর পাশাপাশি ছয়না 1400 সড়কটি নতুন নির্মাণের লক্ষ্যে আমাদের একটি প্রকল্পের কার্যক্রম বর্তমানে চলমান আছে। এই প্রকল্পের আওতায় কিশোরগঞ্জের একরামপুর থেকে সতাল অংশে যে আমাদের রিজিড পেভমেন্ট কাজের উদ্যোগ নেওয়া হয়েছে, এখানে ভূমি অধিগ্রহণ জটিলতার বিষয়টি ইতিমধ্যে অনেকাংশে সমাধান হয়েছে। বর্তমানে ক্ষতিপূরণ প্রাপ্ত লোকজন স্থাপনা ভাঙচুর করছে। আমরা পরিপূর্ণ জায়গাটা অ্যাভেলেবল পাওয়ার মাত্রই আমরা হয়তো এখানে রিজিড পেভমেন্টের কাজটা শুরু করব।
শহরের একরামপুর থেকে সতাল পর্যন্ত এই সড়কটি মহাসড়কে উন্নীত হলে শহরের যানজট অনেকাংশে কমে আসবে এবং কিশোরগঞ্জ ১৩টি উপজেলা থেকে আগত সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারবে বলে এমনটাই প্রত্যাশা করছেন কিশোরগঞ্জবাসী।